তাদের সৈন্য সংখ্যা দিয়ে, তাদের অস্ত্র গোলা বারুদ দিয়ে, তাদের সেই জায়গা থেকে আমাদের আমরা অনেকখানি পিছিয়ে আছি। আসলে কি আমরা হিসাবটা এইখান থেকে করব নাকি আমাদের অন্য কোনো হিসাব রয়েছে? যেহেতু যে দুই দুটি জায়গার কথা আমি উল্লেখ করলাম, সেই দুই দুই জায়গায় আমরা জয়লাভ করেছি। মিয়ানমারের ছয়শো, যেটা অনেকে বলেন তিনশো, অনেকে বলেন ছয়শো সৈন্য নিহত হয়েছে। আবার ভারত বাংলাদেশের মানে দুই সীমান্তরক্ষী বাহিনীর সঙ্গে যে যুদ্ধ, তাতে ভারতের সতেরো জন, আবার অনেকে বলে শতাধিক প্রাণহানি ঘটেছে। তো আপনার বিশ্লেষণ যদি আপনি করেন বা সেই ঘটনাগুলো একটু ছোট করে যদি উল্লেখ করেন।
প্রথমে আমি মিয়ানমারের ঘটনাটা বলি।
জি
ওখানে মিয়ানমার সরকার ওই নাফ নদীতে একটা বাঁধ দিচ্ছিল এবং প্রায় চার পাঁচশো লেবার দিয়ে এবং আর্মি তাদের ঘেরাও করে রেখে তার বাঁধ দেওয়া শুরু করে আনঅথরাইজডভাবে।
জি হুম হুম
এটা আমাদের নজরে এলে বিএসএফ থেকে, বিডিআর থেকে, তখন তো বিডিআর ছিল, বিডিআর থেকে আমাদের জানানো হলো এবং আমরা তখন ওদের সাথে মিটিং করে, আমরা বিডিআর থেকে মিটিং করে ওদের সাথে বসে আমরা দেখলাম যে এখন একটাই মাত্র উপায়, ওনারা ওয়ার্নিং শট দিয়েছেন, ওয়ার্নিংয়ের চিঠি পাঠিয়েছেন, যখন কাজ হলো না তখন আমরা বললাম যে ফায়ার ওপেন করেন।
জি হুম হুম
বিডিআর আমাদের নির্দেশে ফায়ার ওপেন শুরু করলো এবং রীতিমতো স্কারমিশ শুরু হয়ে গেল। এই যুদ্ধে আমাদের বিডিআর এত বেশি ফেরোসাস ছিল, এত বেশি অ্যাগ্রেসিভ ছিল যে ওরা ওখান থেকে অনেকে মারা গেল, আমরা ঠিক এক্স্যাক্ট ফিগারটা জানি না, কেউ বলে তিনশো, কেউ বলে ছয়শো, কিন্তু অনেক ক্যাজুয়ালিটি হলো, কিন্তু আমাদের পক্ষে একেবারে কিছুই হয়নি এবং গ্রাম থেকে সব লোকজন চলে গেল। এমন এমন একটা অবস্থায় মিয়ানমার সরকার আমাদের একটা চিঠি দিয়ে আমাদের রিকোয়েস্ট করলো ফরেন মিনিস্ট্রিকে যে তোমরা একটা ডেলিগেশন পাঠাও, আমরা এটা নিয়ে আলোচনা করে ফয়সলা করতে চাই।
হুম হুম
তখন আমি একটা ডেলিগেশন নিয়ে গেলাম, আমাদের হেলিকপ্টারটা ল্যান্ড করলো নোম্যান্স ল্যান্ডে, মিয়ানমার বাংলাদেশ বর্ডার।
আচ্ছা,
তারপরে আমরা হেঁটে ওপারে গিয়ে ওদের আর্মি ছাউনিতে আমাদের মিটিংটা হলো।
আপনার নেতৃত্বে তো টিম গিয়েছিল নাকি?
হ্যাঁ, আমি নিয়ে গেলাম টিমটা, আমার সাথে ষোলো জন একটা টিম এক্সপার্ট নিয়ে গেলাম আমি।
হুম
আমরা গিয়ে বসলাম এবং আমরা খুব ভালোভাবে হোমওয়ার্ক করে গিয়েছিলাম। আমরা ওদের কনভিন্স করতে সক্ষম হলাম যে তোমরা যেটা করেছো একতরফাভাবে বাদ দিয়েছো, এটা ইন্টারন্যাশনাল আইনের বরখেলাপ, আন্তর্জাতিক আইনের যে গতিপ্রবাহ, এটা আপার র্যাপিরিয়ান কি হিস্সা পাবে, নিচের র্যাপিরিয়ান কি পাবে, কার কি দায়িত্ব কর্তব্য, আমি আমি পুরা বই খুলে একেবারে দেখিয়ে দিলাম আন্তর্জাতিক আইন কি বলে।
হুম হুম
এবং তাদের মুখে একটা কথা ছিল না, তারা দেখলো যে আসলে তারা হটকারিতা করেছে। পরে তারা দুঃখ প্রকাশ করলো এবং আমাদের কথা তুললো যে আমরা বাসটা বাঁধ ভেঙে ফেলবে, এবং অ্যাকচুয়ালি তাই বাঁধ ভেঙে ফেললো, আমরা বিজয়ের বেশে দেশে ফিরে এলাম।
আচ্ছা হুম হুম
এখানে আমরা যেটা করেছি যে আমরা অ্যাগ্রেসিভ ছিলাম এবং আমাদের রেডি হয়ে গেছি, প্রিপেয়ার্ড হয়ে গেছি, আমাদের হোমওয়ার্ক ভালো ছিল, যার জন্য ওদের ব্রুট ফোর্স দিয়ে কিছু বলতে পারেনি।
হুম
আর দ্বিতীয় যেটা হয়েছিল ভারতের সাথে, সেটা হলো যে রৌমারীতে বিএসএফ এর জওয়ানরা আমাদের বর্ডার আউটপোস্ট ওভাররান করে আমাদের ডিপ ইন্টেরিয়রে ঢুকে পড়েছিল এবং তখন আমাদের বিডিআর এর এখন উপায় ছিল না, ইন সেলফ ডিফেন্স তারা ফায়ার ওপেন করেছে এবং সেখানে
হুম হুম হুম। এবং ওখানে তো দীর্ঘদিন ধরে তারা দখলে নেওয়ার চেষ্টা করছিল, ওয়ার্ন ওয়ার্নিং দিচ্ছিল বিডিআর পক্ষ থেকে, তারপর তারা কর্ণপাত করেনি।
দখল নেওয়ার চেষ্টা করেছিল ওই ওই জায়গা, হ্যাঁ কর্ণপাত করে। এবং আমরা কিন্তু অ্যালার্ট ছিলাম, আমরা একটা ইভেন্চুয়ালিটি এরকম হতে পারে আমরা ধারণা করে রেখেছিলাম, কাজে আমাদের বিডিআরও খুব বেশি প্রস্তুত ছিল।
হুম হুম
যখন তারা ঢুকে গেল তখন আমাদের বিডিআর ফায়ার ওপেন করলো এবং খুব রুথলেসলি তাদের মধ্যে সংঘর্ষটা হলো এবং সেখানে সতেরো জন বিডিআর বিএসএফ এর জওয়ান মারা গেল এবং প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন ইনজিওর্ড ছিলেন।
হুম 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 হুম
এরপরে আমাদের এই যুদ্ধের পরে ভারত সরকার আমাদের একটা অফার দিলেন, উনি ওরা বললো যে আপনারা আসেন আমাদের সাথে, এই বিষয়টা আমরা ফয়সলা করতে চাই। তখন সরকার আমাকে পাঠালেন, আমি আর একটা ডেলিগেশন নিয়ে গেলাম ভারতে। সেখানে দিল্লিতে আমার সাথে খুব বড় বহস হলো। তখন ভারতকে রিপ্রেজেন্ট করলো মীরা শঙ্কর, উনি খুব নাম করে ডিপ্লোম্যাট, উনি পরে ইউএসএতে অ্যাম্বাসাডার ছিলেন। তো উনি একদিকে, ওনার সাথে বিডিআর বিএসএর যাবতীয় কমান্ডাররা ছিলেন, আমি আমার সাথে আমার বিডিআর ছিল, আমার সাথে অন্যান্য এক্সপার্ট ছিলেন।
হুম হুম
আমরা আমাদের যুক্তি আমার একটাই ছিল যে তোমরা ইউ আর ইন্ট্রুডার্স, আপনারা কেন ভিতরে ঢুকলেন without any warning or without any fault of our own?
জি,
আমরা তো কিছু করিনি, we didn't open fire, আমরা তো কিছু করিনি, আপনারা জোর করে ঢুকে আমাদের বর্ডার আউটপোস্টগুলো ওভাররান করে ভিতরে চলে গেছেন। তখন তো আমাদের ফায়ার ওপেন করা ছাড়া কোনো উপায় ছিল না এবং আপনারা কিন্তু গুলি করতে করতেই এসছেন।
হুম
কাজে এটা তো আমাদের ন্যায্য অধিকার যে আমরা ইন সেলফ ডিফেন্স ফায়ার করব, যার ফলে তারা মারা গেছে।
রাইট,
সবচেয়ে ইন্টারেস্টিং যে ওরা আমার আর্গুমেন্টগুলো মেনে নিয়ে we signed an agreement, agreement ঠিক বলবো না, জয়েন্ট ডিক্লারেশন।
আচ্ছা,
সেখানে ওরা কোনো প্রশ্নই তোলেনি যে আমাদেরকে আমাকে বলা হয়েছিল যে তুমি বলো যে ইউ আর সরি, আমি বললাম আমি সরি না, কারণ অ্যাজ এ প্যাট্রিয়ট আমার দায়িত্ব আমার দেশকে রক্ষা করা, that's why you have open fire.
হুম হুম হুম
তো ওরা শেষ মেশ মেনে নিল এবং it ended in a peaceful manner. We shook hands, we got the papers and we return.
আচ্ছা।
শান্তির মধ্যে সব ফেসলা হয়ে গেল।
এই যে দুটো যুদ্ধ আমাদের জয় এবং অবশ্যই বীরত্বপূর্ণ জয়, মানে এটির পিছনে আপনি মানে কোন কৌশলটি দেখছেন? আমাদের আত্মবিশ্বাস, আমাদের সততার জায়গা থেকে আমরা ইনোসেন্ট ছিলাম, এই জায়গা থেকে শুধুমাত্র যেটা সম্ভব হয়েছে, নাকি যদিও আপনি সিভিলিয়ান, তারপরে একটু প্রশ্ন করতে চাই, আমি এই প্রশ্নটা আপনার কাছেও করবো, যেহেতু আপনি প্রত্যক্ষ সাক্ষী, নেতৃত্ব দিয়েছেন তাদের, মানে আমাদের প্রতিনিধি হিসাবে একটা পর্যায়ে গিয়ে, নাকি বাই চান্স হয়ে গেছে?
মোটেও বাই চান্স নয়, এখানে একটা ছিল ডিটারমিনেশন, আমরা খুব বেশি ডিটারমিন ছিলাম, কারণ আমরা যখন the cause is right, আপনার কারণটা যখন কারেক্ট, তখন তো আমার ভয় পাওয়ার কোনো কারণ নাই।
আচ্ছা, হুম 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 হুম
আমি ন্যায়পথে ছিলাম, আমি ডিটারমিন ছিলাম, আমি কমিটেড ছিলাম এবং আমি আমার দেশকে রিপ্রেজেন্ট, আমার দেশকে বাঁচাবার জন্য কাম what ever May, ওইভাবে আমরা গিয়েছে।
আচ্ছা। হুম হুম
বিডিআরও কিন্তু সেটাই করেছে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে তারা কিন্তু এই কাজগুলো করেছে দু দু জায়গাতেই।
হুম
এবং আর যেহেতু আমাদের পলিসি খুব শক্ত ছিল এবং আমার পেছন দিয়ে আমাকে মানে আমার বিবেক আমাকে রীতিমতো ইন্সপায়ার করেছে, এ কারণে আমরা গিয়ে সাকসেসফুল হয়েছি।
রাইট।